চিটাগাংয়ে আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এটা কোন জায়গায় আছে আমি ঠিক জানি না, জায়গাটার নাম শুনে নেব। তবে পাহাড়ি ঘেরা এলাকা, আপনি দেখেন নিচে পাহাড়, ওই যে দূরে মানুষজন চেয়ার নিয়ে বসে আছে, পাহাড়। এটা কিন্তু পাহাড় বলতে এটা উঁচু জায়গা, উঁচু জায়গা থেকে এই নিচে আহ চারপাশে অনেক গাছপালা, বড় বড় বট গাছ এবং ফুচকা টুচকাতে লোকজনের খাবার দাবারের ভালো ব্যবস্থা, একটা পাবলিক প্লেস। আর কোন দিক দিয়ে নামবো আসলে অনেক তো নামা একটু কঠিন। যাই হোক, আমরা চারপাশে অনেক ফুচকার দোকান। এখানে আসলে বিকালবেলায় মানুষজন আসে, খায় দায়, বসে থাকে সুন্দর বট গাছের নিচে। পাশে রাস্তা, গাড়ি ঘোড়া, উপরে মানুষজন বসে আছে। এই জায়গাটার নাম কি ভুলে গেলাম। এটা কোন জায়গায়? এটা জুবাইর ভাই বলতে, জুবাইর ভাই এটা কোন জায়গায় আছে?
আমরা আসছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র সিআরবিতে।
সিআরপি ফুল মিনিং কি ভাই? সিআরপি মানে কি?
ওটা আমি জানি না, এটা রেলওয়ে কর্তৃক আহ, এমনি এটা যতটুকু জানি চিটাগং রেলওয়ে বাংলাদেশের এটা একটা প্রজেক্ট, অতটুকু জানি। মেবি এটা এরকম।
সিআরপি মানে কি উনি জানে না। যাই হোক, জায়গাটা খুব সুন্দর দেখেন। এই যে আমি আর জুবাইর ভাই আসছি এখানে, এখানে বসে কিছুক্ষণ সময় কাটাবো, বিকালের দিকে পতেঙ্গার দিকে চলে যাবো। এখানে বাচ্চারা ক্রিকেট খেলতেছে, সুন্দর, কোনো রোদ নাই কিন্তু, দেখেন কোনো রোদ নাই, কারণ ছায়া পড়তেছে না, ছায়া নেই মানে রোদ নেই। আর উপরে সুন্দর সুন্দর গাছ ভরা, দেখছেন আপনাকে কি রোদ থেকে বাঁচাচ্ছে। হ্যাঁ, একটা ক্রিকেটের মাঠ, ক্রিকেট খেলতেছে। আমিও একটু সময় পেলে ক্রিকেট খেলবো, অনেকদিন ক্রিকেট খেলতেও পারি না, ঘোড়ার ডিম অবসরে চলে যাচ্ছে দিন দিন, আমিও পাচ্ছি না। তবে সুন্দর জায়গাটা।